এরপরের প্রশ্ন হচ্ছে, শায়েখ, খতম তারাবি ও সূরা তারাবির মধ্যে সোয়াবের কি কোনো পার্থক্য আছে কিনা? আল্লাহু আকবার। সূরা তারাবি আবার খতম তারাবি, দুইটাই তো তারাবি নাকি? সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে প্রবেশ করলেন। এই সূরা তারাবির এবং খতম তারাবি পুরো রমজান জুড়ে সাইয়েদনা ওমরের যুগে হয়েছে, বিশ্বনবীর যুগে হয়নি। বিশ্বনবীর যুগে তিনি 3 থেকে দুবার, কোনো হাদিসে আছে তিনবার, কোনো হাদিসে আছে দুবার তিনি নামাজ পড়েছেন। কখনো 20 পড়েছেন, কখনো 36 পড়েছেন, কখনো তিনি 8 রাকাতও পড়েছেন। কিন্তু সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তিনি দেখলেন যে মসজিদে বিক্ষিপ্তভাবে নামাজ হচ্ছে, কেউ বা সূরা তারাবি পড়ছে, কেউ খতম তারাবি, কেউ পাঁচজন মিলে পড়ছে, কেউ সিঙ্গেলে পড়েছে, বিক্ষিপ্তভাবে। তখন তিনি বলেছেন, যদি এমন হতো যে আমার যারা মুসল্লি আছে এদের মধ্যে যদি এরকম হতো, সাইয়েদনা ওমর তিনি কি বলে দিয়েছেন, আল্লাহু ইন্নী লা উরিনি লাউ জামাআতুহা ওয়ালাই আলা কারিইন ওয়াহিদিন লাকানা আমসালাহ। আল্লাহর কসম করে বলি, এরকম যদি হতো যে ইন্নী লা উরানি, আমি নিজে দেখতে পেতাম যে লাউ জামাআতুহা, যে তাদের জামাতটা একসাথে হয়, সকলে মিলে একজনের নেতৃত্বে যদি নামাজ, এটা আমি দেখতে পেতাম, কতই না উত্তম হতো, কতই না ভালো লাগতো। আলহামদুলিল্লাহ, তিনি আমাদের সকলের শ্রদ্ধাভাজন সাহাবী, সকলের শ্রদ্ধাভাজন একজন সাহাবী। সেই সাহাবীর আন্ডারে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওবাই ইবনে কাবের নেতৃত্বে তিনি এই নামাজটা চালু করলেন। ওবাই ইবনে কাবকে বললেন যে আপনি নামাজের ইমামতি করবেন। 20 রাকাত নামাজ তখন থেকে চালু হয়েছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চালু রয়েছে। তো এই যে নামাজটা, এই নামাজটার মধ্যে কোনটা উত্তম, সূরা তারাবি না খতম তারাবি? এক নম্বর জবাব, অবশ্যই খতম তারাবি উত্তম। কারণ খতম তারাবির মধ্যে পুরো 114 সূরা তেলাওয়াত করা হয়, আর সূরা তারাবির মধ্যে নির্দিষ্ট কিছু সূরা তেলাওয়াত করা হয়। অতএব this is the best. যদি কেউ খতম তারাবিতে যান, পুরো কোরআন শোনার সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিলেন। এখানে শেষ নয়, বিশ্বনবী বলেছেন, মান করা হারফা ওয়াহিদান ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটি হরফ একবার পড়লো, একটা পড়লো, একটা হরফ পড়লো, ফালাহু আশরু আমসালিহা, অন্যান্য সময় তার জন্য একে 10টা সওয়াব। আবার বিশ্বনবী রমজান মাসে বলে দিয়েছেন, সাবআ মিআতা দিআফ, কোনো ব্যক্তি একটি হরফ যদি পড়ে তার জন্য আল্লাহ 700 পর্যন্ত নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ, 700 নেকি পাবেন। এবার ভাবেন 6666 আয়াত ইন্টু 700 যদি দেন, কত লক্ষ আয়াতের সওয়াব আপনি পেয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ, খেয়াল করেছেন? এই 5 লক্ষ আয়াতের সওয়াব আপনি পেয়ে যাচ্ছেন। অতএব খতম তারাবি বেস্ট, সওয়াব বেশি হবে খতম তারাবিতে, সূরা তারাবিতে সওয়াব হবে কিন্তু তুলনামূলক অনেক অনেক কম। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, আমিন।